আমি এখন আছি ইউনাইটেড স্টেট অফ নোয়াখালীর চৌমুহনী চৌরাস্তায়, আর এখন আছি নারকেল সুপারির রাজধানী লক্ষ্মীপুরে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ RM Vlog 911-এ। আর সে সাথে সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। আজকের ব্লগটি হতে যাচ্ছে ফেনী থেকে চাঁদপুর পর্যন্ত আমার বাড়িতে যাওয়ার ব্লগ। তো আজকের ব্লগে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর বের হওয়ার কথা ছিল 2টায়, বের হচ্ছি 4:45টায়। কেন লেট হয়েছে, কি কারণে লেট হয়েছে, সবকিছু আপনাদের সাথে যেতে যেতে শেয়ার করব। আর যাত্রাপথে আমি কোথায় দাঁড়াই, কিভাবে কি করি, সবকিছু শেয়ার করব। আর আজকের ব্লগটি হবে আমার বাড়িতে যাওয়া এবং বাড়ি থেকে ফেনীতে আসা, এই আসা এবং যাওয়ার ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, বাকি কথা মোটো ব্লগ সেটআপে হচ্ছে, আপাতত বের হই। আমার বের হওয়ার কথা ছিল 2টায়, আর এখন বাজে 4:45। প্রচুর পরিমাণে রোদের তাপ ও সেই লেভেলের গরম থাকায় লেট হয়েছে। এখন আছি ফেনী নোয়াখালীর 4 লেন রাস্তায়, যাব চাঁদপুর। আর যেতে যেতে শেয়ার করব মজার মজার ঘটনাগুলো। আমার সামনে সুগন্ধা সুপার বাস, যেটি যাবে নোয়াখালী সোনাপুরে। সেটা কথা না, কথা হচ্ছে এই বাসের হেল্পার পিচ্চি ছেলেটাকে নিয়ে। ক্যামেরা দেখে মামা মামা বলে চিৎকার করে মজা করছে, আর আমিও তার মজাটাকে প্রাধান্য দিয়ে আমিও তার সাথে বেশ কিছুক্ষণ মজা করি। দীর্ঘ জ্যাম অতিক্রম করে আমি এখন আছি হচ্ছে চৌমুহনী চৌরাস্তায়। আমার হাতের বাম দিকে হচ্ছে নোয়াখালী, ডান দিকে হচ্ছে লাকসাম কুমিল্লা। চৌমুহনী চৌরাস্তাতেই আমাদের যাত্রা বিরতি দেওয়ার কথা ছিল হোটেল সুপারে। যেহেতু লেট হয়ে গেছে তাই আর যাত্রা বিরতি না দিয়ে একটানে দিনের আলো থাকতে থাকতে যতটুকু যাওয়া যায় সেজন্য আর যাত্রা বিরতি না দিয়ে আমি আমার রাইড শুরু করলাম। চৌমুহনী চৌরাস্তা থেকে লক্ষ্মীপুরের দূরত্ব 28 কিলো। আমি যাব ফরিদগঞ্জ, তাই আমাকে আরও 50 কিলোমিটার যেতে হবে। এখন আছি চৌমুহনী চৌরাস্তা পার হয়ে জমিদারহাট। আর এখানে রাস্তার অবস্থা খুবই খারাপ, ভেঙে চুরে একাকার হয়ে আছে। কিছুদিন আগে 5 জেলা মিলে যে বন্যা পরিস্থিতি গেছে, এই পরিস্থিতিতে রাস্তার অবস্থা এমন হয়েছে। মেইন রাস্তা ভেঙে বড় বড় গর্ত, সাথে হাঁটু সমান পানি। এই রাস্তায় চলাচলরত সকল মানুষদের খুবই কষ্টের কারণ হয়ে আছে এই রাস্তাটি এখন। যারাই এই রাস্তাটা ব্যবহার করবেন দেখে শুনে ব্যবহার করতে হবে, না হলে যে কোনো সময় ঘটে যেতে পারে অনাকাঙ্ক্ষিত বিপদ।
আমি এখন আছি চন্দ্রগঞ্জ থেকে ঠিক 3-4 কিলো আগে। এখানে রাস্তার অবস্থাও খুবই খারাপ। একে তো রাস্তার পুরো সোলিং উঠে গেছে, সেই সাথে বিশাল বিশাল গর্ত হয়ে আছে। চৌরাস্তা না দাঁড়িয়ে ভালোই করেছি, ভেবেছি দিনের আলোতে যতটুকু যাওয়া যায়। এখানে রাস্তার এই অবস্থা, সামনে না জানি আরো কত খারাপ অবস্থা। এখানে রাস্তার পাশে হচ্ছে খাল, খালে পানি জমে বন্যায় এই রাস্তায় পানি উঠে গিয়েছিল, তাই এই রাস্তার অবস্থা এত ভয়াবহ হয়েছে। তো এই রাস্তাটা যারা ব্যবহার করবেন এখন তারা একটু দেখে শুনে সাবধানের সহিত ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে না হলে যে কোনো সময় অনাকাঙ্ক্ষিত বিপদের সম্মুখীন হতে হবে। বিশেষ করে রাতের বেলায় খুবই খারাপ এই রাস্তা, কারণ হচ্ছে রাতে দেখা যায় না স্পষ্ট, কোথায় বড় গর্ত হয়ে আছে সেটাও বোঝা যায় না। এখন আছি লক্ষ্মীপুর চৌরাস্তায়। লেট করে বের হওয়াতে তেমন খাওয়া দাওয়া করিনি, তাই এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে আমরা নিয়েছি একটি চিকেন চাপ, দুটি নান রুটি, একটি মোজো আর 1 লিটার পানি। আমরা লক্ষ্মীপুরে পৌঁছাই 8টায়, তাই এখানে খাওয়া দাওয়া করে একটানে চলে যাব বাড়িতে। পথে আর কোথাও রাতের ভিডিও নিব না।
A few moments later.
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্যে। চাঁদপুর থেকে এখন যাচ্ছি ফেনীতে, আর আজকে শেয়ার করব ফেনীতে যাওয়ার ভিডিও। মূলত আমার এই ব্লগটি হচ্ছে ফেনী থেকে চাঁদপুরে আসা এবং চাঁদপুর থেকে ফেনীতে যাওয়ার টোটাল জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আর সেই সাথে দিনের আলোতে দেখানোর চেষ্টা করব চন্দ্রগঞ্জের পর থেকে চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা। আর এখন আছি নারকেল সুপারির দেশ লক্ষ্মীপুরে। আমার ধারণা এই জেলার মানুষের প্রথম ও প্রধান পেশাই হচ্ছে নারকেল ও সুপারির চাষ করা, কারণ প্রতিটি ফ্যামিলিতে কিছু থাকুক আর না থাকুক সুপারি গাছ ও নারকেল গাছ থাকবেই। রাস্তার দুপাশে সারি সারি সাজানো সুপারির বাগান দেখলে মন ও চোখ জুড়িয়ে যায়। এরা নিজেদের চাহিদা পূরণ করার পাশাপাশি সারা বাংলাদেশে এবং সে সাথে বিদেশেও রপ্তানি করে থাকে। লক্ষ্মীপুর জেলাটাকে সেইভাবে কখনো ঘোরা হয় না, ইনশাল্লাহ সময় করে একদিন লক্ষ্মীপুর জেলাটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর বলেছিলাম দিনের আলোতে আপনাদেরকে চন্দ্রগঞ্জের পর থেকে চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত রাস্তার অবস্থা দেখাবো। এখন আছি চন্দ্রগঞ্জ পার হয়ে, আর এখানকার রাস্তার অবস্থা খুবই খারাপ। রাতের বেলা যাওয়াতে তেমন একটা আপনাদেরকে দেখাতে পারিনি, এখন দিনের বেলা যাচ্ছি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। রাস্তা ভেঙে রাস্তার মাঝখানে বিশাল বিশাল গর্ত হয়ে আছে, সেই সাথে জমে আছে পানি এবং কাদা। আগেই বলেছিলাম রাস্তার এই অবস্থা রাতে বিপদ হতে পারে।
দেখতেই পারতেছেন অলরেডি একটি ট্রাক রাতে যাওয়ার পথে গর্তে আটকিয়ে যায়। এটা খুবই বিপজ্জনক, শুধু ট্রাকের জন্য না, পরবর্তীতে আমরা যারা চলাচল করব তাদের জন্যেও। ট্রাকের পিছনের দিকটি পুরোই ডেবে গেছে। যারা এই রাস্তাটা ব্যবহার করবেন খুবই সাবধানে। বলতে না বলতে সামনে দেখা যাচ্ছে যে আরেকটি ট্রাকও আটকে আছে, আর দেখা যাচ্ছে এই ট্রাকটিও পুরোই লোড করা, আর যে কোনো সময় কাত হয়ে পড়ে যেতে পারে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। সবাই দেখে শুনে ধীরে সুস্থে এই রাস্তাটা ব্যবহার করবে। একে তো রাস্তার সোলিং উঠানো, দ্বিতীয়ত হচ্ছে বৃষ্টির পানি জমে রাস্তা পুরো কাদা হয়ে আছে। এখানে বাইক বলেন যে কোনো গাড়ি বলেন স্লিপ করার অনেক পসিবিলিটি আছে, তাই দেখে শুনে রাস্তা পার হবেন, রাস্তাটা ব্যবহার করবেন। আলহামদুলিল্লাহ সহি সালামতে চৌমুহনী চৌরাস্তার জ্যাম পার হলাম। লক্ষ্মীপুর থেকে এ পর্যন্ত আসতে আমার 1 ঘন্টা সময় লেগে গেছে। বিশেষ করে চন্দ্রগঞ্জ থেকে চৌরাস্তা পর্যন্ত অনেকটা সময় লেগে গেছে আমার। মোটামুটি সকালবেলায় রাস্তায় তেমন একটা গাড়ি নেই, তাই এখন চেষ্টা করব একটু ট্রেনে চালানোর জন্যে, যেন একটু সকাল সকাল ফেনীতে পৌঁছে যেতে পারি। চৌমুহনী চৌরাস্তা থেকে ফেনী আমার বাসার দূরত্ব 35 কিলো। দেখি 35 কিলো কয় মিনিটে যেতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমি বাসায় এসে পৌঁছাইলাম। এখন বাজে হচ্ছে 8:40, আর আমি চাঁদপুর থেকে রওনা দিই হচ্ছে 6:30টায়। আমার আসতে আসতে প্রায় 2.25 ঘন্টার মতো লাগছে, কোথাও দাঁড়াই নেই। আর লাস্ট যে 30 কিলো ছিল চৌমুহনী চৌরাস্তা থেকে ফেনী পর্যন্ত, এই রাস্তাটা আমি আসি হচ্ছে 23 মিনিটে। মোটামুটি এদিক দিকে একটু টানছি। আর শুরুতে রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, বিশেষ করে লক্ষ্মীপুর চৌরাস্তার পর থেকে আর চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত, বিশেষ করে চন্দ্রগঞ্জের পর থেকে চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। তো এই জন্য বেশি একটা টানতে পারি নাই। লাস্টে মোটামুটি 80-85-তে টাইনা আলহামদুলিল্লাহ কোথাও রেস্ট না দিয়ে বাসায় ঠিকঠাক মতো এসে পৌঁছাইছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, এতটুকুই এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।